আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics-2 এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তৃতীয় অধ্যায়, যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করা যায় Cp minus Cv is equal to R। যারা আমার তৃতীয় অধ্যায়ের গত ভিডিওটা দেখছিলেন যে PV power gamma is equal to constant, সেই প্রমাণের সাথে অনেকটাই এই প্রমাণের মিল আছে। PV power gamma is equal to কনস্ট্যান্টে এই যে Cp minus Cv is equal to R, এই যে এই সূত্রটা কিন্তু আমরা বসাইছিলাম। আপনাদের কতদূর কি খেয়াল আছে সেটা আমি জানি না, বা মনে আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমরা কিন্তু বসাইছিলাম। এখন আমরা আসি সরাসরি প্রমাণে চলে যাই। আমাদের আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো যে Cp minus Cv is equal to R, এই প্রমাণটা আমরা করব। এখন তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা কিন্তু আমরা জানি অলরেডি যে dQ is equal to dU plus PDV। এখন এইখানে ডি এর সাথে যেই থাকবে না কেন সেই কিন্তু পরিবর্তনকে বোঝায়। এই যে যেমন কিউ দ্বারা বোঝাচ্ছে হলো তাপ, ডিকিউ দ্বারা বোঝাবে তাপের পরিবর্তন, এই যে ভি দ্বারা বোঝাচ্ছে হলো আয়তন, ডিভি দ্বারা বোঝাবে কিন্তু আয়তনের পরিবর্তন। অর্থাৎ ডি এর সাথে যেই থাকুক না কেন তার পরিবর্তনটুকুকে বোঝায়। এখন আমরা যে একটু বুঝি যে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, এই লাইনটা একটু নোট করেন যে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ আর স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ আর স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, এই দুইটা মোটামুটি সিমিলার, কিন্তু যখনই স্থির আয়তনে বলা হবে তখনই এখানে আসবে সিভি, আর যখনই স্থির চাপে বলা থাকবে তখনই এইটা আসবে সিপি। কিন্তু সূত্র কিন্তু আর dQ divided by dt, dQ divided by dt, সূত্র একই থাকবে, কিন্তু স্থির আয়তনে বলা থাকলে সিভি আর স্থির চাপে বলা থাকলে ওইটা সিপির সূত্র। তাহলে যেহেতু স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ আমরা জানি CV is equal to dQ divided by dt, এখন এইখান থেকে যদি আমরা ডিকিউর মান বের করতে চাই ডিটির অন্য পাশে ট্রান্সফার করতে হবে, ডিটি এই পাশে ভাগ অবস্থায় আছে, অন্য পাশে গিয়ে জাস্ট সিভির সাথে গুণ হবে, তাহলে এক পাশে থাকবে ডিকিউ আর এক পাশে থাকবে সিভি ডিটি। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এখন আয়তনকে যদি স্থির রাখা হয়, অর্থাৎ তুমি কি করলা, আয়তন 25 ছিল 25ই থাকবে, আয়তন 50 ছিল 50ই থাকবে, তাহলে কি পরিবর্তন কি হবে? 50 ছিল 50 আছে, 25 ছিল 25 আছে, কোনো পরিবর্তন হবে? এখন এইখানে যদি আয়তনের কোনো পরিবর্তন না হয়, আয়তনকে যদি স্থির রাখা হয়, তাহলে আয়তনের পরিবর্তনের পরিমাণ কত? পরিবর্তন হবে না যেহেতু, তাহলে আমার পরিবর্তনের পরিমাণ কিন্তু শূন্য।
তাহলে আমরা বলতে পারি আয়তন স্থির রাখা হলে dV is equal to 0। dV দ্বারা বোঝাচ্ছে হলো, ডি দ্বারা বোঝাচ্ছে হলো ডিফারেন্সিয়েশন, আর ভি দ্বারা হলো ভলিউম, অর্থাৎ ভলিউম মানে আয়তন। তাহলে আয়তনের পরিবর্তন, ডিভি মানেই আমরা জানি পরিবর্তন, যেহেতু ভি দেওয়া আছে তার মানে আয়তনের পরিবর্তন। যেহেতু আয়তন স্থির তার মানে আয়তনের পরিবর্তন তো হবে না, তাহলে ডিকিউর মান কি, এই যে ডিভির মান কি শূন্য না, যেহেতু আয়তনের পরিবর্তন হবে না, ডিভি মানেই আয়তনের পরিবর্তন, আয়তন স্থির, আয়তনের পরিবর্তন হবে না, এই কারণে আমরা ডিভির পরিমাণ বলতে পারি শূন্য। তাহলে এক নং সমীকরণ হতে যখন আমরা বসাই, দেখেন এক নম্বর সমীকরণে আমরা dQ is equal to dU plus PDV আমরা জানি। এখন এইখানে ডিভির পরিমাণ যদি শূন্য হয় তাহলে dQ is equal to dU আমরা বলতে পারি না। দেখেন dQ is equal to dU plus P into ডিভির মানটা জাস্ট ডিভির স্থানে ডিভির মানটা আমরা শূন্য বসাইলাম, তাহলে আমরা dQ is equal to dU আমরা বলতে পারি। এখন দেখেন আমরা এইখানে ডিকিউর মান আমরা কি জানি, ডিকিউর মান জানি সিভিডিটি। তাহলে ডিকিউর মানটা যদি ডিকিউর স্থানে বসাই তাহলে DU is equal to C, ডিকিউর পরিবর্তে সিভিডিটি আমরা বসাইলে তাহলে DU is equal to CVdt আমরা বলতে পারি না। তাহলে দেখেন DU is equal to CVdt। তাহলে আমরা এই সমীকরণে এই ডিইউর মানটা আমরা বের করে নিলাম। এখন আমার কার কার মান লাগবে, এখন আমার ডিকিউর মান লাগবে আর পিডিভির মান লাগবে। আমরা আসি এখন স্থির আয়তন থেকে আমরা করলাম, এখন কি আমরা স্থির চাপে করতে পারবো না? স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ আমরা নির্ণয় করব। আমরা বলতে পারি স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, আমরা জানি যে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ এবং স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ নির্ণয়ের ফর্মুলা সমান, শুধুমাত্র আয়তনের বেলায় আমার সিভি হবে আর চাপের বেলায় সিপি হবে। যেহেতু স্থির চাপে তার মানে এখানে আসবে সিপি। সিপি is equal to আমরা বলতে পারি dQ divided by dt। এখান থেকে যদি ডিকিউর মানটা বের করতে চাই, dQ is equal to dt রে অন্য পাশে ট্রান্সফার করতে হবে, ডিটি এই পাশে ভাগ অবস্থায় আছে, অন্য পাশে গেলে সিপির সাথে জাস্ট গুণ হবে। তাহলে আমরা বলতে পারি dQ is equal to CPdt। Clear? আচ্ছা, তাহলে আমরা ডিকিউর মান জানতাম না, ডিকিউর মানটাও জেনে নিলাম। এখন শুধুমাত্র আমার পিডিভির মানটা জানতে হবে। পিডিভির মান যদি আমাদের জানতে হয় তাহলে আমাদের খুবই ফেমাস একটা সূত্র আছে PV is equal to nRT। আমরা সেই সূত্র থেকে শুরু করি যে এক মোল বাস্তব গ্যাসের জন্য আমরা জানি PV is equal to nRT। এই সূত্রের প্রমাণও কিন্তু আমরা করছি Physics-1-এ, কেমিস্ট্রিতে, মনে আছে? তো আমাদের কিন্তু এগুলা কি সেগুলো কিন্তু জিজ্ঞেস করে কোনো লাভ নাই, এগুলো কিন্তু এক একটা সূত্র, এগুলো এমনিতেই ভাই জানতে হবে, এগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা বলতে পারি PV is equal to nRT, এটা তো সূত্র, এই সূত্র থেকে শুরু করি PV is equal to nRT। এখন যেহেতু আমরা এক মোলের হিসাব সবসময় করি, তার মানে এন মানে কিন্তু মোল সংখ্যা, এই যে এন এর কথা বলা আছে এ কিন্তু মোল সংখ্যা। তাহলে আমরা যেহেতু এক মোলেরটা হিসাব করি তার মানে এন এর মান কত আসবে, 1 আসবে। তাহলে আমরা PV is equal to N এর মান 1 বসাইলাম, RT বসাইলাম, এন মানে হলো এক মোল, তাহলে PV is equal to RT বলতে পারি।
এখন আমরা উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করতে পারি টি এর সাপেক্ষে, টেম্পারেচারের সাপেক্ষে আমরা করব, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি ডি বাই ডিটি এই PV is equal to d by dt R T. এখন এইখানে কিন্তু শুধু আমার, যেহেতু আমি এইখানে গ্যাসের ভিতরে তাপ দিলে যে কাহিনীটা ঘটে, অর্থাৎ তাপ বাড়াইলে বা কমাইলে যে কাহিনীটা ঘটে সেটি কিন্তু আমরা এখানে প্রমাণ করতেছি। এই কারণে আমরা ডিফারেন্সিয়েশনটা অবশ্যই টেম্পারেচারের সাপেক্ষে করব, অর্থাৎ টি এর সাপেক্ষে করব। এই কারণে কিন্তু আমরা ডি বাই ডিটি এই পিভি রে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি এবং আর টিরও টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি। আমরা আদর্শ গ্যাসের সমীকরণ কিন্তু করতেছি, যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা কিন্তু প্রমাণটা করতেছি। তো আদর্শ গ্যাসে যখন তাপ দিব তখন কাহিনীটা কি হয় সেই প্রমাণটাই কিন্তু করতেছি। এই কারণে আমাদের এইখানে যে ডিফারেন্সিয়েশনটা করতেছি সেটা টি এর সাপেক্ষে করতেছি। তাহলে আমরা কি করলাম, d by dt PV is equal to d by dt R T. এখন আমরা আসি যে d by dt P V, এই ফরম্যাটটা আপনি যেহেতু টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছেন কিন্তু ভিতরে কিন্তু কোনো টি নাই। যদি টি না থাকে তাহলে আমরা কিন্তু একটা ফেমাস সূত্র জানি, ডি বাই ডিএক্স ইউভির সূত্র। ডি বাই ডিএক্স ইউভির সূত্র কি ছিল, যে U d by dx V plus V d by dx U, অর্থাৎ আপনি ইউ রে একবার ডিফারেন্সিয়েশন করে ভি রে, ইউ রে একবার স্থির রেখে ভি রে ডিফারেন্সিয়েশন করবেন, আবার ভি রে স্থির রেখে ইউ রে ডিফারেন্সিয়েশন করবেন। দেখেন ইউটা আগে আসবে, ডি বাই ডিএক্স ভি বসবে, U d by dx V, আবার ভিটা আগে আসবে, ডি বাই ডিএক্স you বসবে, ভিটা আগে আসছে, ডি বাই ডিএক্স you. এখানেও কিন্তু সেম ফরম্যাটই, অর্থাৎ পিটা আগে বসবে ডি বাই ডিটি মাঝখানে পরে ভি, আবার ভিটা আগে বসবে ডি বাই ডিটি পি। তাহলে আমরা কি করলাম, P d by dt V plus V V d by dt P is equal to d by dt R T. এখন এইখানে যদি আপনি খেয়াল করেন তাহলে কিন্তু আপনার এখানে যেহেতু আপনি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশনটা করতেছেন, এই সমীকরণের ভিতরে কিন্তু একটা টি আছে। তাহলে যখনই যেই ভেরিয়েবলের সাপেক্ষে আমি ডিফারেন্সিয়েশন করব, ওই ভেরিয়েবল যদি আমার সমীকরণের ভিতরে থাকে, ওই ভেরিয়েবলটা সমীকরণের ভিতরে থাকলে আমরা কি করব, ওই ভেরিয়েবলের রাইখা দেব, অর্থাৎ সমীকরণের ভিতরে শুধুমাত্র ওই ভেরিয়েবলই রাখবো, বাদ বাকি যে ভেরিয়েবলগুলো থাকবে ওরে আমরা ডিফারেন্সিয়েশনের বাইরে নিয়ে আসবো। এই কারণে ডি বাই ডিটির বাইরে দেখেন টি আছে, টি রে আমরা ভিতরে রাখবো, কিন্তু আর তো আর টি এর সাথে সম্পৃক্ত না, এই কারণে আমরা আর এর বাইরে বের করে নিয়ে আসবো। দেখেন আর এর বাইরে বের করলাম, ডি বাই ডিটি টি থাকতেছে। এখন আমরা যদি গুণ করি তাহলে পিডিভি একত্রে গুণ হবে, পিডিভি প্লাস ভিডিপি একত্রে গুণ হবে, প্রত্যেকটার নিচে ডি বাই ডিটি ডিটি থাকতেছে, is equal to আর এর জায়গায় আর, আর d by dt into t. আমরা একটা ডিফারেন্সিয়েশন সূত্র জানি d by dx into x, অর্থাৎ এখানে এক্স এখানে এক্স থাকলে ওটার মান ওয়ান, তাহলে এখানে টি আছে এখানেও টি আছে, সেম ভেরিয়েবল আছে, তার মানে এটার মানও কত আসবে, ওয়ান আসবে। তাহলে R into d by dt divided by d by dt t, এটার মান আমরা ওয়ান লিখতে পারি। এখন দেখেন এইখানে ডি বাই ডিটি আছে, এখানে ডি বাই ডিটি আছে, এদের যদি আমি লসাগু করি তাহলে এদের লসাগু কিন্তু ডিটি আসতেছে, তাহলে এখানে ডিটি আছে, তাহলে তাহলে ডিটি আছে, তাহলে আমরা পিডিভি সরাসরি লিখতে পারি, প্লাসের প্লাস, এখানেও ডিটি আছে, তার মানে কি ভিডিপি সরাসরি লিখতে পারি is equal to আর। এখন এইখান থেকে যদি ডিটি রে অন্য পাশে ট্রান্সফার করি তাহলে আর এর সাথে গিয়ে ডিটিটা কি গুণ হবে, কারণ এই পাশে তো ভাগ অবস্থায় আছে, অন্য পাশে গেলে গুণ হবে। তাহলে আমরা বলতে পারি PDV plus VDP is equal to R এর সাথে এই ডিটিটা এসে জাস্ট গুণ হয়েছে। এখন আমরা যদি চাপকে স্থির রাখি, অর্থাৎ চাপকে স্থির রাখবো, প্রেশারকে স্থির রাখবো, তাহলে চাপকে স্থির রাখলে চাপের কোনো পরিবর্তন হবে? তাহলে এই সমীকরণের ভিতরে আপনি যদি দেখেন এই ডিপি এর মান, এই ডিপি বলতে কি চাপের পরিবর্তন। এখন চাপ যদি স্থির থাকে তাহলে তো চাপের কোনো পরিবর্তনই হবে না, তাহলে ডিপির মান কত বলতে পারি? শূন্য বলতে পারি না? তাহলে আমরা বলতে পারি চাপকে স্থির রাখা হলে ডিপির মান শূন্য। তাহলে এইখানে যদি ডিপির মান শূন্য বসাই তাহলে পিডিভি প্লাস ভি এর ভি, ডিপির পরিবর্তে বসাইতে পারি শূন্য, এখানে থাকতেছে আর ডিটি। তাহলে আমরা এখানে ভি ইন্টু জিরো দিলে অলমোস্ট জিরোই আসে, তাহলে PDV is equal to R DT আমরা বলতে পারি। দেখেন পিডিভির মান আমরা জানা ছিল না, পিডিভির মানটা আমরা জেনে নিলাম। এখন আমরা যখন এক নম্বর সমীকরণের মানগুলো বসাবো, এক নম্বর সমীকরণে প্রথমে মান বসাইতে হবে ডি কিউর। দেখেন প্রথমে ডি কিউর মান বসাইতে হবে, ডি কিউর মান জানি সিপিডিটি। দেখেন এই ডি কিউর স্থানে আমরা বসাইলাম সিপিডিটি। পরে ছিল is equal to, আমরা দিলাম is equal to. পরে আছে কি ডি ইউ। দেখেন ডি your মান কিন্তু আমরা জানি সিভিডিটি। আমরা ডি your স্থানটাতে দেখেন ডি your স্থানটাতে সমান সমানের পরেই বসাইছি সিভিডিটি। তারপরে ছিল প্লাস, প্লাস কি আছে পিডিভি। দেখেন এই যে আমরা পিডিভির একটা মান আমরা যাই না নিচে আর ডিটি, তাহলে এইখানে যে পিডিভি ছিল এইখানে আমরা আর ডিটি বলতে পারি। ক্লিয়ার? আচ্ছা এখন দেখেন এখানে সিপিডিটি আছে, সিপিডিটি is equal to, এখানে ডিটি আছে, এখানেও ডিটি আছে, দুইটা স্থানে কিন্তু ডিটি আছে। তাহলে এই দুইটা স্থান থেকে যদি আমরা একটা ডিটি যদি কমন নেই তাহলে এখান থেকে ডিটি চলে যাবে, থাকবে কি সিভি, ডিটি চলে গেলে থাকবে সিভি প্লাসের প্লাস, এখান থেকে ডিটি চলে যাবে, থাকবে কি আর প্লাস আর। তাহলে আমরা এই পাশের ডিটি এবং এই পাশের ডিটি কি কাটতে পারি না? যদি কাটি তাহলে CP is equal to CV plus R থাকে। এখন এইখান থেকে সিভি রে যদি এই পাশে ট্রান্সফার করি, সিভি তো এই পাশে যোগ অবস্থায় আছে, অন্য পাশে আসলে বিয়োগ হবে, তাহলে আমরা বলতে পারি CP minus CV is equal to R. এটা আমাদের প্রমাণ করতে বলছে। দেখেন আপনি যদি আসলে ম্যাথমেটিক্যাল টার্মগুলো বুঝেন, ডিফারেন্সিয়েশনের সূত্রগুলো বুঝেন, তারপরে কোনটাকে স্থির করলে কোনটার মান শূন্য হবে সেটা যদি বুঝেন, তাহলে কিন্তু আপনার জন্য এই প্রমাণ একদমই ইজি। আর এই প্রমাণটা যদি আপনি করে রাখতে পারেন তাহলে আপনার জন্য অবশ্যই ভালো হবে। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে।